নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। কি কি রান্না করব তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমেই তো ভাত করব দেখাবই, মটর ডাল করব আলু ভাতে আর আলু বরবটি ভাজা। যে আলু বরবটি কুটে দিয়েছি, তা চলো ধুয়ে নিই। এ দেখো ধুয়ে নিয়েছি। এবারে একটু হলুদ লবণ মাখিয়ে নেব। কড়াটা ধুয়ে নিয়েছি, একটু মুছে নিয়ে এইটাতে নুন রেখেছি, সব জল হয়ে গেছে। বর্ষাকালে লবণ থাকে না, এই যে জল হয়ে গেছে, এটা ধুতে হবে, তাই জন্য আমি এই বাটিটাতে রেখেছি। এই দেখো লবণ দিয়ে দিচ্ছি, অল্পই দিই। আজকে আমাদের কর্তামশাই বাবা লোকনাথের ওখানে যাবে, তাই নিরামিষ মটর ডাল। ডালটা সাঁতলাবো, সিদ্ধ হয়ে গেছে। মটর ডাল হবে আলু ভাতে, আলু বরবটি ভাজা। দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা একটু মুছে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এটা হাত মোছা। জানো তো বন্ধুরা, আমার শরীরটা অতটা ভালো নেই। কালকে গেছিলাম ডাক্তারের চেক আপে, কড়া কড়া ওষুধ খাচ্ছি, শরীরটা হয়ে গেছে দুর্বল। আর এই লঙ্কাগুলো রেখেছি, করতে তো হবেই বলো বন্ধুরা, একা সংসারে, তাও মেয়েরা আমার অনেক করে। এই যে লঙ্কাগুলো নিয়েছি, একটু ধুয়ে নিই। তাও বসে থাকি না, ঘর মুছেছি, বাসন মেজেছি, ঠাকুরের বাসন মেজেছি, তারপরে সবসময় পরার যে পোশাক আশাক সেগুলো কেচে ধুয়ে দিয়েছি, ঠাকুরের বাসন মাজলাম। আস্তে আস্তে, অত জোরে জোরে পারি না তাড়াতাড়ি করে আগের মতো। মনে হয় কি যে আগের মতো যদি আমি একটু বেশ হাঁটতে পারতাম, জোরে জোরে কাজ করতে পারতাম, আমার মনটা শান্তি হতো। কিন্তু ভগবানের এমন, ভগবান এমন ইয়ে করছে যে আমার হাঁটাটাই বন্ধ হয়ে যাচ্ছে। হাঁটু খুব ব্যথা, দুটো হাঁটুতে প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারি না ঠিক মতো। উঠতে মা, বসতে মা, রাস্তায় বেরোয় সবাইকেই দেখি, কিন্তু তারা যাই হোক, আমাকে তো অপারেশন লিখিয়ে দিয়েছে, কিন্তু আমাদের বাড়ির লোক অপারেশন করাতে চায় না বন্ধুরা, অপারেশন হব না। কড়া তেতে গেছে, তেলটা কর্তামশাই রেখে দিয়েছিল ঢেলে এতে, এইটাই দিয়ে দিই।
দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি ওর মধ্যে, এই ভাজার মধ্যে, ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে, তাই না বন্ধুরা? ভাজাগুলো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই, নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো।
এই জল,
একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে, এই যে মটর ডাল সিদ্ধ করেছি।
এই জলটা
বাবা গো কি কাশি লাগছে। হাতাটা কোথায় গেল? ডাবু হাতা, এই যে ডাবু হাতা, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, ডাল যখন সাঁতলাবো তখন আবার তোমাদের দেখাবো। ভাজাটা হোক। আর ভাত হয়ে গেছে, ফ্যান ছড়িয়েছি। এই
কাপড়টা নিয়ে এসো,
এই দেখো ভাত হয়ে গেছে। এই যে আমার নাতনির নাচের ক্লাস ছিল, মেয়ে গেছিল সাথে, সেই জন্য রান্না করতে পারিনি, একসাথে আমি রান্না করে নিলাম। করছি যখন ওরা এসে খাবে তো সেই জন্য একসাথেই রান্না করে নিয়েছি। আলু ভাতেটা মেয়ে মাখবে কোনো। কর্তামশাই স্নান হয়ে গেল, নিরামিষ খেয়ে যাবে।
চিনি।
ভাজাটা হোক, ডাল সাতলাবো তখন আবার। দেখো বন্ধুরা ডালে লবণ দিয়ে দিচ্ছি, এই যে লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, অল্প
এই দৌড়ে যা, আমি নি, সর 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 সর।
হলুদ দেওয়া আছে, কর্তা মাসের সিদ্ধর সময় দিয়ে দিয়েছে। দেখো চিনি দিয়ে দিলাম, এবার শুধু সাতলানো বাকি। শুকনো লঙ্কা দিয়ে একটু জিরে ফোড়ন দেবো, দিয়ে সাতলে দেবো। ডালটা ভালো গলে গেছে। তা দেখি সরো, কত মাসে উঁকি মেরে দেখছে।
দুশো গ্রাম ডাল দিয়ে দিয়েছি।
ঠিক আছে,
চার টাকা করে।
গ্যাসটা একটু কমিয়ে দেওয়া উচিত ছিল। গ্যাসটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে ভাজাটা হোক। আলু বরবটিটা ভাজা হয়েছে কিনা দেখে নিই। চলো বন্ধুরা, এরকম ভাজা হয়েছে, আর একটু লাল লাল হোক। গ্যাসটা জোরে দিই, একটু করে চেয়ারে বসছি, একটু করে নেড়ে নিচ্ছি, আর একটু হোক, হলে পরে নামিয়ে নেব। চলো বন্ধুরা, আলু ভাজাটা বরবটি ভাজাটা নামিয়ে নিই, দেখি কেমন হয়েছে। এই দেখো, এবার নামিয়ে নিই, হয়ে গেছে।
হ্যাঁ, দুজন একরকম।
আগের মতো আর পারি না, গাটাগুলো কাঁপে। দেখো বন্ধুরা, এতদিন বাদে আমি এই ভিডিও করা শুরু করেছি। আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, শরীর খারাপ শরীর খারাপ, আমার একটু অন্য প্রবলেম হয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আরও কিছুদিন ডাক্তারটা দেখাই,
এই আমার গুড়ের মতো দেখতে, দেখ এরকম করে ঘুরিয়ে থাকবি, এরকম করে ব্লাউজটা এরকম বানাবি, এরকম এদিকে যাবি,
তারপরে তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি। শেয়ার করবো। মনে হয় কি শুয়ে থাকি, তারপরে ভাবছি যে আমার ফেসবুক পরিবারের বন্ধুরা সব কি ভাবছে, আমি তাদের সাথে একটু ভিডিও ছাড়তে পারছি না ফেসবুক।
দিয়া মেরুন দিয়ে পরবো।
মামা কি ভাববে, রিচ কমে যাবে, সব কিছু ভাবছি। তাতে দেখছি কি শরীরটা আমার আরও খারাপ হচ্ছে। সেটা সব সব কিছু বাদ দিয়ে ভাবছি যে না, আস্তে আস্তে যেটুখানি পারবো, একটা তরকারি করলে একটা তরকারি করব, ভাত ডাল তরকারি ভাজা, তাই তো যেটুখানি পারবো বন্ধুরা সেটুখানি আমি করব।
তুমি ভালো লাগবে না।
তা শুয়ে বসে থাকলে বেশি চিন্তা লাগছে। তা তোমরা সবাই একটু দেখো আমার ভিডিওটা, সবাই একটু দেখো।
পিঙ্ক কালারের ব্লাউজ
আমি মনিটাইজেশন পেয়ে গেছি, আমার ফেসবুক মামা দিয়েছে দয়া করে, তাই জন্য আমি ভীষণ খুশি। এবার ডালটা সাঁতলে নিই। দেখো বন্ধুরা, এই দেখো ভাজাটা, তাহলে ভাত ভাজা হয়ে গেল, ডালটা সাঁতলে দেবো।
এটা পূজা
এই দেখো, এত শরীর খারাপের মধ্যেও তাও মনের জোরে করছি আমি। ভাবছিলাম যে শুয়ে বসে থাকলে মেয়েটা কত করবে। এই দেখো ডালটা, আর মটর ডাল তো একটু হাওয়া লাগলেই একটু ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তা তেল দিই,
কালারের ব্লাউজ না, ইচ্ছা করে আমি কিনেছি তখন কিনবো।
তেল দিচ্ছি, ডাল সাঁতলাবো। তেলটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
তোর থেকে আমার গায়ের রঙের শেড খুব একটা ডিফারেন্স নেই এখন।
দেখো আমি মশলা কৌটোটা কিনেছিলাম, বেশি দিন হয়নি, বেশি দিন রান্না করতে পারলাম না। এই যে ভাদ্র মাসে সব রোদে দেবো একটু, জানো।
এটাই সফিস্টিকেটেড, ব্ল্যাক মেরুন ভাই চলে না, এগুলো স্ট্যান্ডার্ড, এইগুলো পরে পাবে ফাবেও যাওয়া যায়।
এই দেখো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। গ্যাসটা জেলে দিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে রাখলাম। তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি সুস্থ হয়ে যাব, সব কিছু এগিয়ে আমি জয় করতে পারবো। বন্ধুরা বন্ধুরা যদি পাশে থাকে ভয়কে জয় করা যায়, আমার মনের ভয়টা কেটে যাবে, মনে আনন্দ আসবে, না বন্ধুরা আমার পাশে আছে। দেখো আমি অসুস্থ বলে কাঁঠাল দানাগুলো খায় না, দেখো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। বাড়ির কারোরই মন ভালো নেই। ওই চলছে, তেলটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এই দেখো ডালটা দিয়ে দিচ্ছি,
আরে না
একটু জল দিই। এই দেখো রান্না করার জন্য বোতলে জল রাখিয়ে নিতে সুবিধা হবে। একটুখানি জল দিই, প্রেশার কুকারটা দিয়ে অল্প একটু জল দিচ্ছি।
ওটা কিনে নিল।
কিনে দেবো।
হ্যাঁ, আমি টপ কিনে দেবে না।
দুটো জিন্স কিনে দিলাম।
জিন্স তো থাক,
জিন্সের দাম কত বলতো? বাইশশো টাকা।
থাক, হলো হলো। খালি টপ নিবি একটা হয়ে যাবে, বোনের বোনের হয়ে যাবে।
বাবা গো,
হ্যাঁ, বোনের নাইটি বলে দিয়েছিল আমাকে, সাদা নাইটি
এই যে জলটা ধুয়ে একটু দিয়ে দিচ্ছি। ড্রামে জল ঢালতে বললাম, ডালটা একটু ফুটে উঠুক। ডাল ফুটছে বন্ধুরা, দেখো ডাল ফুটছে,
ব্লাউজ পিস আছে বল। ব্লাউজ ভালো লাগে, ব্লাউজ পিস আছে,
সব থেকে ভালো জিনিস কি মুখ বোঝা, মানে এক
দেখেছো? ডাল ফুট হয়ে গেছে,
এই ব্লাউজ পিস আছে, তো কাটতে হবে না। না,
রান্না কমপ্লিট।
এগুলো ভিতরে তো পড়ে না।
আজকে পনেরোই আগস্ট, সবাই মিলে আনন্দ করো, দেশের জন্য সবাই শুভকামনা করো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা।
এই যে ব্লাউজ পিস আছে পূজা, কাট।
ব্লাউজ পিসটা কেটে বাদ দিয়ে
বন্দে মাতরম, জয় হিন্দ, টাটা।
ভালোই লাগে। কবে আনবা তুমি এটা?
সবাই ভালো থেকো বন্ধুরা। এখনকার মতো আজকের মতো ভিডিওটা, মানে এখনকার মতো ভিডিওটা এইটুকুই ছিল।
মালটা ভুলে যাবে।
আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এটা নিচে হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
ওটাও রয়েছে না, এটা কোমরে হবে, পাশে নেই না পার।
শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা থাকলেই আমি এগোতে পারবো।
হ্যাঁ আছে, দুপাশেই আছে, দুদিকেই আছে না, দুপাশেই আছে।
টাটা।